মাইক্রো ইনভেস্ট, নিজের কর্ম নিজে তৈরি করুন, অন্যদেরও কর্মসংস্থান সৃষ্টি করুন। Mr. MBS, Founder and Visionary, Bangla Startup Network (BSN)। ভূমিকা: বর্তমান বাংলাদেশের ইন্টারিম সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস উদ্ভাবিত মাইক্রোফাইন্যান্স ধারণা দীর্ঘদিন ধরে দেশের গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি, ঋণ নির্ভর অর্থনৈতিক মডেল মানুষের আত্মনির্ভরতার পাশাপাশি এক ধরনের আর্থিক চাপও তৈরি করছে। এই জায়গাতেই Bangla Startup Network এক নতুন ধারণা নিয়ে এসেছে, মাইক্রো ইনভেস্ট, যেখানে মানুষ কেবল ঋণগ্রহীতা নয়, বরং নিজেই বিনিয়োগকারী, মালিক এবং কর্মসংস্থান সৃষ্টিকারী। প্রফেসর ইউনূসের মাইক্রোফাইন্যান্স মডেল: ক্ষুদ্র ঋণ প্রদান করা হয় গ্রামীণ মহিলা ও বেকার জনগোষ্ঠীকে। উদ্দেশ্য মানুষকে আত্মনির্ভরশীল করা, কর্মে ফিরিয়ে আনা। বৈশিষ্ট্য: ঋণভিত্তিক এবং সুদ নির্ভর পদ্ধতিতে পরিচালিত। এই মডেলে মানুষ ঋণ নেয়, কাজ শুরু করে, কিন্তু প্রায়ই সুদের বোঝায় দীর্ঘমেয়াদে স্বাধীনতার বদলে নির্ভরশীলতায় পড়ে যায়। আমাদের মাইক্রো ইনভেস্ট ধারণা, BSN মডেল: আমরা ঋণ দিতে চাই না, বরং আমরা নিজেরাই ছোট ছোট বিনিয়োগ করব। মাইক্রো ইনভেস্ট একত্রিত হয় পারস্পরিক বিশ্বাসের ভিত্তিতে একটি প্রকল্প বা কর্মের মালিকানা অর্জনের উদ্দেশ্যে। এখানে প্রত্যেকেই অংশীদার, প্রত্যেকেই মালিক। আমরা বিশ্বাস করি, আমরা নিজেরাই মালিক, নিজেই নিজের দক্ষতায় নিজের ভবিষ্যৎ তৈরি করব। Build your future, that's our vision. আমাদের লক্ষ্য ও দর্শন: আমরা নিজের কর্ম নিজে তৈরি করব, নিজের দক্ষতা ও মূলধন ব্যবহার করে অন্যদেরও কর্মসংস্থান সৃষ্টি করব। ইসলামী শরিয়া ভিত্তিক, সুদমুক্ত এবং যৌথ মালিকানার অর্থনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা করা। মূল পার্থক্য: ইউনূসের মডেল ঋণভিত্তিক, যেখানে মালিকানা সীমিত এবং সুদের মাধ্যমে পরিচালিত। আমাদের মডেল বিনিয়োগ ভিত্তিক, যেখানে সম্পূর্ণ মালিকানা অংশীদারদের হাতে এবং লাভ ক্ষতি ভাগাভাগি ন্যায়সঙ্গতভাবে নির্ধারিত হয়। ইউনূসের লক্ষ্য স্বাবলম্বিতা। আমাদের লক্ষ্য নিজের উদ্যোগ ও দক্ষতা দিয়ে ভবিষ্যৎ নির্মাণ এবং জাতীয়ভাবে এক নতুন উদ্যোক্তা সংস্কৃতি তৈরি করা। শেষ কথা, আমরা চাই বাংলাদেশের প্রতিটি তরুণ, প্রতিটি মানুষ, প্রতিটি স্বপ্নবাজ মানুষ নিজের কর্ম নিজে তৈরি করুক, নিজের বিনিয়োগেই নিজের ভবিষ্যৎ গড়ুক এবং সেই সাথে অন্যদের জন্য সুযোগ সৃষ্টি করুক।
Micro Invest, it's not just a financial model, it's a social movement. নিজের কর্ম, নিজের দক্ষতা, নিজের ভবিষ্যৎ। ঘুই। এটাই Bangla Startup Network (BSN) এর মূল দর্শন। বিশ্বাস থেকে অংশগ্রহণ, অংশগ্রহণ থেকে উদ্যোগ, আর উদ্যোগ থেকে সফলতা। Mr. MBS, Founder and Visionary, Bangla Startup Network (BSN)।